Hello guys, welcome back to my channel. তো গাইস, আজকে আমরা যে জায়গায় যেতে চলেছি সেটা হচ্ছে আমার সবথেকে একটা প্রিয় জায়গা, সেটা হচ্ছে Babuland। আর আমার সাথে অনেকজন যাবে। গাইস, এটা আমাদের নতুন হয়েছে মোহাম্মদপুর আদাবরে। গাইস, ওইখানে গিয়ে তো আমার পুরো মাথাটাই নষ্ট হয়ে গেছে। এত সুন্দর আর এত এত বড় গাইস, আর সব আন্ডা বাচ্চা। গাইস, ওখানে গিয়ে আমরা অনেক অ্যাক্টিভিটিস করেছি আর আমার সাথে অনেকেই ছিল। আর এগুলো দেখার জন্য আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো, আমরা আস্তে আস্তে চলে গেলাম মোহাম্মদপুর আদাবরে বাবুল্যান্ডে। গাইস, ঢুকতেই তো আমার মাথাটা নষ্ট হয়ে গেল। এত আন্ডা বাচ্চা আর এত বড় জায়গা। Guys, just wow. Guys, ঢুকতেই এত বল দেখে আমার মাথাটা নষ্ট হয়ে গেল। আর আমি বলে এমন জোরে একটা ঝাঁপ দিলাম গাইস।
কি হয়েছে ভাইয়া, আপনি কি বাচ্চা এনে বিরক্ত ফিল করছেন?
না, খুব ভালো লাগছে। আমি বাচ্চা আরো নিবো, বেশি বেশি বাচ্চা নিবো। আপনারা সবাই বাচ্চা নেন, গাছ লাগান।
একে একে আমার চাচু চাচিরা সবাই চলে এলো।
নিতু ভাবি, আপনি কি জায়গা পেয়েছেন?
আর সাথে ছিল ফায়াজ, আয়াজ, আলাইনা, আশমিনা, ইয়ানিরা, আলিফ, রুহি আর আমি।
এখানে আমি একা না, সবাই অনেক মজা করছিলাম। গাইস, আমি পুরো Babuland-এ কি কি করলাম জাস্ট তোমরা একবার দেখো।
জাম্পিং কেমন লাগছে?
ভালো।
কেমন লাগছে?
ভালো ভালো।
বাসায় যাওয়া না আজকে?
না,
সারাদিন থাকবা নাকি?
হ্যাঁ, সারাদিন থাকবো।
আর রুহির কেমন লাগছে? রুহির
তুই তো ভালোই লাগবে।
মনে হয় পাগল হয়ে গেছে। <laughs> যাও লাফাও,
অনেক দিনের স্বপ্ন ছিল যে ভিআরে গেমস খেলবো, আর বাবা ওই স্বপ্নটা আমাকে পূরণ করিয়ে দিল।
তুই স্ক্রিনে দেখে বল। মারো। এই আলি বেড়ে উঠবে না? না, ওর ওই হইছে। এবার বাম মারো।
গাইস, সব থেকে মজার বিষয় ছিল কয়েন দিয়ে পুতুল তোলাটা। একটা মজার বিষয় হচ্ছে কেউই একটা পুতুল পায় নাই, শুধু আমি ছাড়া। একমাত্র আমি একটা পুতুল তুলতে পেরেছিলাম।
দেখাও দেখাও। ও ওয়াও,
শুধু আমরাই না, চাচুরা অনেক মজা করছিল।
ওরে শান্তি।
গাইস, আমরা 3 ঘন্টা খেলা করলাম, আমাদের একটুও ক্লান্ত লাগলো না। Babuland এর মিউজিক কর্নারে অনেকেই নাচছিল এবং রুহি এভাবে এভাবে নাচছিল।
রুহি নাচো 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 নাচো।
অনেক খেলাধুলার পরে আমরা সবাই একটু ছবি তুললাম। তো গাইস, আজকের Babuland এর আনন্দগুলো আমার স্মৃতি হয়ে থাকবে।
এটা বাচ্চাদের। এই এলাকায় ভালো মিষ্টি কোথায় পাই?
দেখিয়ে দে। আচ্ছা দেখি তো এখানে, না না জুম করতে হবে।
ও এখানে তো মনে হচ্ছে যে একটা ফাইম ডেয়ারি ফার্ম আছে।
হ্যাঁ।
Babuland থেকে বের হতে হতে আমাদের অনেক ক্ষুধা লেগে গেল। মোহাম্মদপুরে নতুন ওপেন হওয়া পিৎজা বার, এখানে আমরা খেতে গেলাম পিৎজা। এই পিৎজা বার্গের ভিডিও নিয়ে আবার আরেকটি ব্লগ আসতে যাচ্ছে, ওটা আপনারা দেখবেন। এবং ওই ভিডিওতে আসা পর্যন্ত আপনারা আমার ভিডিওটি subscribe and like and comment করে দিন। আমরা সারা সন্ধ্যা অনেক মজা করলাম এবং আমরা তারপরে আস্তে আস্তে বাসে চলে গেলাম। তো গাইস, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা।